দেখো আমি আইসক্রিম, আমের আইসক্রিম বানাবো। তো গরমকালে সবারই ইচ্ছা করে আইসক্রিম খেতে। আমার বরকে কবে থেকে আমি বলছি যে আইসক্রিম নিয়ে আসো নিয়ে আসো, কিন্তু বলে দোকান বন্ধ, পাওয়া যাচ্ছে না। তো হতেই পারে এখন লকডাউন। তো আমি ওই জন্য নিজেই এখন রেসিপিটা নিজে ট্রাই করলাম, দেখি হয়ে গেছে। বাড়িতে একবার ট্রাই করে খেয়েছি। তো দেখো আমি আমের আইসক্রিম বানানোর জন্য, ম্যাঙ্গো আইসক্রিম বানানোর জন্য আম নিয়ে নিয়েছি, তিনটে আম নিয়ে নিয়েছি। আমার আমগুলো একটু পাকা বেশি ছিল, ওর জন্য কাটতে গিয়ে না একটু গলে গেছে, এই রকম কুচি কুচি করে কেটে নিতে হবে। তো তিনটে আম নিয়েছি। এবার এটাকে আমি ব্লেন্ডারে দিয়ে এটাকে আমি পেস্ট করব। দেখো আমার পাল্পটা রেডি হয়ে গেছে। এরপরে আমি দেবো একটু মধু। মধু দিয়ে এটা ভালো করে ঘাঁটবো, বন্ধ কর। এরপরে আমি এই আইসক্রিম হোল্ডারে ম্যাঙ্গো পাল্পগুলোকে ঢেলে দেব। দেখো আমার আইসক্রিম হোল্ডারে ঢালা হয়ে গেছে। এবারে এটাকে আমি বসিয়ে দেবো এইভাবে। তারপরে এই যে স্টিকগুলো আছে, স্টিকগুলো আমি এই ফুটোর ভিতর দিয়ে ঢুকিয়ে দেবো। এবার টাইম লাগছে। দেখো আমার ওই তিনটে আম দিয়ে 5টা আইসক্রিম হয়েছে। এবারে এটাকে আমি ফ্রিজে রাখবো। এটা কালকের আগে খেতে পারবো না, কালকে যখন খুলবো কালকে তোমাদের দেখিয়ে দেবো। রুম টেম্পারেচার জলের মধ্যে আমি ফ্রিজ থেকে আইসক্রিমটা বার করে চুবিয়ে রাখলাম। কিছুক্ষণ চোবাবার পর আমি এটাকে বার করব। 3 মিনিট পর ফিরে আসলাম। দেখো টানতেই আইসক্রিমটা উঠে আসছে।
ভুলে গেছে।
প্লেটের উপরে রাখ। এই দেখো আমার আইসক্রিম রেডি। খেতে শুরু করেছি আইসক্রিম, ম্যাঙ্গো আইসক্রিম।
এইভাবে তোমরাও ঘরে খাও। আর এই যে আইসক্রিম হোল্ডারটা আমি কোথা থেকে নিয়ে এসেছি? ফ্লিপকার্ট না অ্যামাজন?
সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই,
হ্যাঁ,
লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো।
অ্যামাজন থেকে নিয়েছি। তো লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো কোত্থেকে নিয়েছি।
সে লিঙ্কটা।
দোকানের থেকেও ভালো টেস্ট হয়েছে এবং কোনো কেমিক্যাল ছাড়াই। দেখো সবাই খাচ্ছে, দেখাচ্ছি। খাবে? বাবারে, খায় না, ঠান্ডা লেগে যাবে। ওরে বাবা, ওরে বাবা,
এবার সোফায় ফেল, সোফায় ফেল।
তুমি আইসক্রিম খাবে?
তুমি যাতে সোফায় পড়ে যাবে কিন্তু বলে বললে
কেন আইসক্রিম পড়বে? তুমি আইসক্রিম খাবে?
আম খাবো, আম।
ওরে বাবা,
ও আম খেতে পারছি।
একজন তো লোল পড়ছে।
আরে Bittu রে, তুই আমার মুখ থেকে চিবিয়ে খাবি, দেখো কেড়ে খাবে ও।
এই, sit down, sit down, sit down.
Bittu, sit down,
বাবু বাবু, বিট্টুকে ধর, Bittu আমার থেকে কেড়ে খেয়ে নিচ্ছে,
sit down, sit down.
মুখ থেকে কেড়ে খেয়ে নিচ্ছে।
ভালো।
খাচ্ছিস আইসক্রিম না কিছু খাচ্ছিস, অন্য কিছু খাচ্ছিস?
হ্যাঁ, আইসক্রিমটা কিন্তু কি খাবো?
এই যে বীরবাবু,
আম খাচ্ছি,
তোমার কথা এখানে কেউ শুনতে পাবে না, বন্ধুরা শুনতে।
আম খাচ্ছি, আম।
আইসক্রিম খাবে? ওরে বাবা রে, দাদা তো বস, ওট করো, ওট করো, ওট করো। কি হলো?